চলুন আজকে একটি সুন্দর রোড ট্রিপ দেই। পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে, সাথে কিছু গল্প করব। মনে করেন আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন বা কোথাও বেড়াতে যাবেন। সাধারণত কি হয়, আমরা যখন কোথাও ঘুরতে যেতে চাই তখন প্রথমে চিন্তা করি যে আসলে কোথায় ঘুরতে যাব। তারপরে সেই জায়গা নির্বাচনের পর তারপরে চিন্তা করতে হয় যে কিভাবে যাব, কয়দিন থাকবো, তারপরে কোন সময়টা গেলে ভালো হবে, ছুটি আছে কিনা, বাচ্চার স্কুল বন্ধ আছে কিনা, আরও কত কিছু, টাকা পয়সা সব কিছু চিন্তা করতে হয়। অনেক সময় এত কিছু চিন্তা করে প্ল্যান প্রোগ্রাম করতে করতে আমাদের ঘুরতে যাওয়ার ইচ্ছাটাই অনেক সময় বাতিল হয়ে যায়। এরপর ঘরের মধ্যে বসে বসে সেই সময়গুলো আমরা পার করে দেই। ছুটি শেষ হলে বিরক্ত লাগে, ইস এরকম সময়টা কাজে লাগাতে পারলাম না। এই যেমন ধরেন এই মাসে পরপর দুইবার 3 দিন 3 দিন করে কিন্তু সবাই আমরা ছুটি পেয়েছি। কেউ কেউ আমরা বাসায় বসে সময় কাটাতে পছন্দ করি, কেউ কেউ শুধুমাত্র এই যে সঠিক প্ল্যান প্রোগ্রামের অভাবে কোথাও যেতে পারি না, যাওয়ার ইচ্ছা থাকলেও। তাই মনে হয় কি জানেন, বড় কোনো ছুটির প্ল্যান করে ঘুরতে যাওয়ার চাইতে এই যে ছোট ছোট আশেপাশে ছোট ছোট ঘোরার যে প্ল্যানগুলো করা বা হুটহাট করে কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে যাওয়া, এটার ভিতরে কিন্তু অনেক মজা আছে। কখনো কি এইভাবে বের হয়ে দেখেছেন? অনেক সময় দেখা গেল আবহাওয়া অনুকূলে থাকে না, হয় অনেক গরম পড়ে, না হলে শীতের সিজনে অনেক শীত থাকে, কুয়াশা থাকে, বৃষ্টি থাকে। এই যেমন আজকে গ্রীষ্মের তপ্ত দুপুরে আমি যখন সিদ্ধান্ত নিলাম যে আজকে বের হয়ে পড়ব, কোথাও যাব আশেপাশে, কোথায় যাব কোনো প্ল্যান ছিল না। আমি শুধু রুশদার আব্বুকে বলছিলাম যে আশেপাশে কোথাও নিয়ে চলো। তখন ওর আব্বুর প্রথম কথাই ছিল, এই গরমের ভিতরে কিভাবে যাবা? তো আমি ওকে বললাম যে দেখো, গরমের সময় যদি বলো এই গরম, শীতের সময় যদি বলো কুয়াশা, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, বৃষ্টির সময় যদি বলো বৃষ্টি, বের হতে পারবো না, তাহলে কখনোই তো আমাদের বের হওয়াই হবে না। তার চেয়ে চলো যেরকম পরিস্থিতি হোক না কেন বেরিয়ে পড়ি, বাইরে কিছুক্ষণ ঘুরে আসবা। এই যে শহরের কোলাহল থেকে শব্দ, গাড়ির হর্ন, এইসব থেকে যখন একটু গ্রামের সাইডে যাবা, মুক্ত বাতাস, প্রকৃতি, তখন দেখবা এমনি মনটা ভালো হয়ে যাবে। যেই কথা সেই কাজ। সাথে রুশদার দাদা দাদিকে নিয়ে বেরিয়ে পড়লাম। ঠিক 12টার সময় বের হয়েছি। আপনারা সবাই হয়তো বা হাসবেন, এই তপ্ত দুপুরে 38-40 ডিগ্রি সেলসিয়াসে আমি 12টার সময় বের হয়ে গেলাম। কি সাহস, কি ঘোরার নেশা।
হ্যাঁ, আমার ঘোড়ার নেশা দেখে সবাই একটু হাসাহাসিও করে বাসায়, তবুও আমি বলি না, তবুও আমি যাব। কোথায় যাব জানি না, কিন্তু আমি যাব। বের হয়ে পড়লাম লিলি হলের পাশ দিয়ে। আমরা আসলে মরমরিয়ায় হাঁস খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এই রাস্তাটা আমার এত বেশি ভালো লাগে, যার কারণে ভাবলাম যে আজকে এই ভিডিওটা শুধুমাত্র একটু রাস্তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মধ্যে এইভাবে হুটহাট করে বের হয়ে যাওয়ার মজাই আলাদা। এইভাবে আপনারাও একদিন কোনো প্ল্যান ছাড়া বের হয়ে দেখেন, সত্যি বলছি অনেক ভালো লাগবে। জানেন, রুশদার দাদা দাদিও না অনেক মজা পেয়েছে। বাড়ির বয়স্ক সদস্য নিয়ে আপনি যখন কোথাও বের হয়ে যাবেন, দেখবেন তারা হঠাৎ করে না অনেক আনন্দ অনুভব করে। এই বয়সে ওনারা যখন ছেলে মেয়ে, তার ছেলে মেয়েদের সাথে মজা করে ঘোরে, একসাথে আইসক্রিম খায়, আসলে এই আনন্দটা না ভাষায় প্রকাশ করা যাবে না। আমি কিন্তু আসলে এই জিনিসগুলো খুব এনজয় করি। আমি, ওর দাদা দাদি, রুশদা সবাই একসাথে আইসক্রিম খাই, আমরা চকলেট খাই। মাঝে মধ্যে এরকম করে দেখবেন অনেক ভালো লাগবে, অনেক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।